পরের জনকে যুক্ত করি শাহীন। শাহীন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আমিও ভালো আছি। আ আসলে আমি একটা বিষয় জানতে চাই আপনার কাছ থেকে। মানে আমি বিজ্ঞান বিশ্বাস করি এবং যে
বিজ্ঞানে তো কেউ ভাই স- সরি ভাই, বিজ্ঞানে তো কারোর বিশ্বাস করার কোন স্কোপ নাই। বিজ্ঞানে তো স- বিশ্বাস করার মতো কোন অপশনই নাই।
হুম।
বিজ্ঞান কখনো বিশ্বাসের উপর নির্ভরশীলই না। ভাই আপনি যে শ- ঢুকে শুরুতেই যে কথাটা বললেন স- খুবই ভুল একটা কথা বললেন। বিশ্বাস শব্দটার বিশ্বাস শব্দটার মানে হচ্ছে ভাই একটু কথা শুনে নেন।
না, না, না। আমি জি বলুন, জি বলুন।
বিশ্বাস শব্দটার মানে হচ্ছে প্রমাণ ছাড়া, যুক্তি প্রমাণ ছাড়া কোন কিছুকে মেনে নেয়া। বিলিভ ইংরেজিতে বিলিভ শব্দটার অর্থ হচ্ছে কোন যুক্তি প্রমাণ ছাড়া কোন কিছুকে অ্যাকসেপ্ট করা। আর যখন জিনিসটা সম্পর্কে আপনার কাছে যুক্তি প্রমাণ এসে পড়বে, তখন সেটা আপনার জ্ঞানে পরিণত হবে। জ্ঞানের সংজ্ঞা হচ্ছে যেটার পেছনে যুক্তি প্রমাণ আছে সেটাকে বলা হয় জ্ঞান। বিজ্ঞানে তো কেউ ভাই বিশ্বাস করতে পারে না। বিজ্ঞানকে আমরা অ্যাকসেপ্ট করি জ্ঞান হিসেবে। কারণ এইটা ভেরিফাইড হয়ে আসছে। এইটা যুক্তি এবং প্রমাণের উপরে ভেরিফাইড হয়ে আসছে।
<unintelligible>
যাচাইকৃত। এই ইনফরমেশনগুলো হচ্ছে যাচাইকৃত, যাচাই-বাছাই করে যুক্তি প্রমাণ দিয়ে যাচাই-বাছাই করে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানে তো ভাই কেউ বিশ্বাস করতে পারে না। ভাই আপনি কি আ চাঁদে বিশ্বাস চাঁদ আছে এটা বিশ্বাস করেন?
চাঁদ আছে বিশ্বাস করি সেটা আমি দেখতে পাই অবশ্যই আমি সেটা অবিশ্বাসের তো কোনো এটা বাস্তব প্রমাণ। যে চাঁদ আছে এটা বাস্তব প্রমাণ।
হ্যাঁ, এইটা এইট- এইটা তো বিশ্বাস অবিশ্বাসের কোন প্রশ্নই আসে না, তাই না?
হ্যাঁ, অবশ্যই। না মানে আমি এটাই বলতে চাইতেছি যে বিজ্ঞান
তো একটু আপনাকে আপনাকে একটু পার্থক্যটা বুঝায় দেই। পার্থক্যটা বিশ্বাস আ বিশ্বাস আর আ জ্ঞানের পার্থক্যটা একটু বোঝানোর জন্য এই প্রশ্নগুলা করছি। উদাহরণ দিচ্ছি কয়েকটা। কেউ তো সূর্যকে বিশ্বাস করে না, তাই না?
ওকে।
সূর্য আছে এটা কেউ বিশ্বাস করতে পারে না। কারণ সূর্য আমরা একদম বাস্তবে প্রমাণ দেখতে পাই। এইটা বিশ্বাস অবিশ্বাসের কোন দ- মানে স্কোপই নাই। এই- এইটা একটা উদ্ভট প্রশ্ন হয়ে যাবে যে আমি কেউ আমি কি সূর্যে বিশ্বাস করি? এই কথাটাই একটা উদ্ভট কথা হয়ে যাবে। কারণ সূর্যকে তো বিশ্বাস অবিশ্বাসের কোন প্রশ্নই আসে না। সূর্য আছে আমরা জানি। আমরা আমাদের জ্ঞানের ভিতরে সেই জিনিসটা আছে। আমরা পরীক্ষা-নিরীক্ষা করেও দেখতে পারি যে সূর্য বলে একটা নক্ষত্র আছে। কিন্তু আপনি কি ভাই ভূতে বিশ্বাস করেন?
না, এগুলো আমি কখনো বিশ্বাস করি না। আজ থেকে প্রায় বারো বছর দশ বছর হইছে আমি এগুলা
আচ্ছা। কেউ, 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 কেউ মানুষ আছে যারা ভূতে বিশ্বাস করে, তাই না?
হ্যাঁ, আছে, আছে।
আচ্ছা, এই জিনিসটা আবার বিশ্বাস অবিশ্বাসের উপরে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নটা এখানে আ- আসতে পারে যে কেউ একজন মানুষ ভূতে বিশ্বাস করে, একজন করে না। একজন মানুষ সুপারম্যানে বিশ্বাস করতে পারে, আরেকজন মানুষ নাও করতে পারে। একজন মানুষ এলিয়েনে বিশ্বাস করে, একজন মানুষ এলিয়েনে বিশ্বাস করে না। একজন মানুষ জিনে বিশ্বাস করে, একজন মানুষ করে না। একজন মানুষ পেত্নীতে বিশ্বাস করে, একজন মানুষ করে না। এই জিনিসটা হচ্ছে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার। বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নটা তখনই আসে শুধুমাত্র যখন যেটার সপক্ষে কোন প্রমাণ নাই। কিন্তু কেউ করে, কেউ করে না।
তাহলে আর বিজ্ঞানের ক্ষেত্রে আপনার তো বিশ্বাস না কইরা কোন উপায় নাই ভাই। এটা তো আপনাকে যুক্তি প্রমাণ দিয়ে আপনাকে প্রমাণ করে দিচ্ছে। সেখানে তো বিশ্বাস অবিশ্বাসের কোন বালাই নাই। এই কারণে আমি বলেছি বিজ্ঞানে কেউ কখনো বিশ্বাস করতে পারে না। বিজ্ঞানকে আমরা অ্যাকসেপ্ট করতে বাধ্য হই কারণ ওরা তো জলজ্যান্ত প্রমাণ দিচ্ছে, যুক্তি দিচ্ছে এবং আমাদেরকে দেখায় দিচ্ছে, পরীক্ষা-নিরীক্ষা করে দেখায় দিচ্ছে যে এটা কিভাবে কাজ করে। তাহলে তো ভাই বিজ্ঞানে বিশ্বাস করা তো সম্ভব না ভাই। আপনি বললেন যে বিজ্ঞানে আপনি বিশ্বাস করেন। বিশ্বাস তো সেটারে করা যায় যেটার কোন বাস্তব প্রমাণ নাই, সেটার কে নিয়ে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসে। কিন্তু যেটার বাস্তব প্রমাণ আছে সেটাকে তো বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নাই। আবার বিশ্বাস শব্দটার ভেতরে তিন টা শব্দ আছে। একটা হচ্ছে বিশ্বাস, একটা হচ্ছে আস্থা, আরেকটা হচ্ছে ধর্মবিশ্বাস। ঠিক আছে? এই তিন টা আলাদা জিনিস। একটা হচ্ছে বিলিভ, একটা হচ্ছে ট্রাস্ট, একটা হচ্ছে ফেইথ, হুম? ইংরেজিতে। তো আবার আপনি শুরু করেন, আবার বলা শুরু করেন। বিজ্ঞান আপনি অ্যাকসেপ্ট করেন। এখান থেকে বলা শুরু করেন ভাই।
হ্যাঁ, অবশ্যই আমি বিজ্ঞান আমি অ্যাকসেপ্ট করি, গ্রহণ করি। আমি সর্বদা আমি বিজ্ঞান বিশ্বাসী। ঠিক আছে? মানে বিজ্ঞান আছে, বিজ্ঞানে যা কিছু বলে এইটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আবারও ভুল বলেন ভাই। আবারও আবারও ভুল বলেন ভাই।
না, না, না।
বিজ্ঞানে কেউ বিশ্বাস করতে পারে না তো। হনুমানে বিশ্বাস করবে।
আচ্ছা সরি।
হনুমানে বিশ্বাস করা যায়।
আ যা
মনে করেন হনুমান দেবতা সেটাতে বিশ্বাস অবিশ্বাস করা যায়। কিন্তু হনুমান বইলা যে একটা প্রাণী আছে এটারে তো ভাই বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নাই।
হ্যাঁ।
এটা তো হনুমান একটা প্রাণী আছে। এটা তো আমরা সবাই জানি, প্রমাণও করতে পারি, তাই না?
হ্যাঁ। আচ্ছা কাসিফ ভাই, তো আমি মেইন পয়েন্টে আসি। আসলে আমি আমি বিজ্ঞান সর্বদাই আমি গ্রহণ করি। তাদের কথা আমি অ্যাকসেপ্ট মনে অ্যাকসেপ্ট করি এবং আমি তাদেরকে আমি পছন্দ করি। যাই হোক, আমি যে প্রশ্নটা জানার জন্য আসছি, যুক্ত হইছি আপনার কাছে মানে আমি আমি মনে করি যে মানুষের পূর্বপুরুষ বা শিম্পাঞ্জি হোক বা বানর হোক এদের থেকে এ কনভার্ট হইছে, ঠিক না? এটা বিজ্ঞান বলে।
মানুষের পূর্বপুরুষ এবং শিম্পাঞ্জির পূর্বপুরুষ একই পূর্বপুরুষ। সেটাকে বলে কমন একটা অ্যানসেস্টর ছিল আমাদের।
হ্যাঁ।
সেই একই পূর্বপুরুষ থেকে আমরা, বানর, শিম্পাঞ্জি, ওরাংওটাং এই টাইপের যত প্রাণী আছে সেই প্রাণীগুলা একই পূর্বপুরুষ থেকে উদ্ভব হয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, মানে আমি এই জিনিসটা বুঝতে চাইছি যে মানুষের যে আকৃতি, মানুষের যে গঠন, শারীরিক গঠন বা মানুষের যে ভাষা, মুখের ভাষা এগুলা এই কিসের মাধ্যমে এই মানে ভিন্নতা হইলো আরকি? মানে তাই কোন এই যে কনভার্ট টা যে হইছে, যে মানুষ যে শিম্পাঞ্জি থেকে কনভার্ট টা যে হইছে, এটা কিসের মাধ্যমে, কিসের এই কিসের কারণে এই ভিন্নতার রূপটা নিছে? এটা একটু আমার জানার দরকার ছিল।
ভাই আপনার আপনার কোন পূর্বপুরুষ কি ইংল্যান্ড, আমেরিকা এই সমস্ত দেশে গেছে?
পূর্বপুরুষ বলতে আত্মীয়স্বজন অনেক আছে। ইংল্যান্ড, লন্ডন, আমেরিকা বহুত আছে।
ওই আচ্ছা মনে করেন দাদার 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 যুগে দাদার যুগে কেউ মানে বিদেশ চইলা গেছে এরকম নাই?
কিন্তু পূর্বপুরুষ না। আছে, আছে।
তো ওই দাদার যুগের ওই যা যে গেছে সে নিশ্চয়ই ওইখানে গিয়ে একটা বিয়ে করছে, বিয়ে করে ওইখানে বাচ্চা-কাচ্চা হইছে। তো আপনার বাচ্চা-কাচ্চা আর ওই ওদের বাচ্চা-কাচ্চার ভিতরে কি আপনি পার্থক্য দেখতে পান?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পার্থক্য ভাষার মধ্যে পার্থক্য, তো দেখতে তো সেম।
চেহারায় পার্থক্য দেখতে পান না? সেম দেখতে সেম না, সেম হয় না তো ভাই। <chuckles> দেখতে সেম হয় না।
চেহারা চেহারায় পার্থক্য, হ্যাঁ অবশ্যই চেহারায় পার্থক্য আছে।
এটা তো আপনি এটা তো কুকুরদের ক্ষেত্রেও দেখা যায়। কুকুর যে প্রাণীগুলা সেই প্রাণীগুলাও তো দেখবেন বিভিন্ন ধরনের ব্রিডিং হয়। বিভিন্ন ধরনের মিলন ঘটে। বিভিন্ন টাইপের কুকুরের ভিতরে মিলন ঘটে। মিলন ঘইটা আবার নত- আরেকটা জাতের কুত্তা কুকুর মানে ইয়া হয়। এটা তো ভাই ব্রিডিং এটা তো আমরা সবাই জানি যে কুকুর কুকুরে, কুকুরে আমরা তো গিয়ে ব্রিড ও করাই। ষাঁড় গরু এগুলারও তো আমরা ব্রিড ও করাই, তাই না? বাচ্চাগুলা একটু অন্যরকম হয়। নাকি দেখেন নাই এগুলা আপনি?
হ্যাঁ দেখছি। মানে আসিফ ভাই কি আপনি এটা বুঝাইতে চাইতেছেন যে জায়গা পরিবর্তনের কারণে মানুষের এই শারীরিক গঠন পরিবর্তন হয়, তাই তো?
জায়গা পরিবর্তনের কারণে না, মা বিভিন্ন ধরনের আ মিউটেশন এর কারণে মানুষের ভে- বিভিন্ন ধরনের ভেরিয়েশন তৈরি হয়। আ মানুষের মানে ডিএনএ এর ভিতরে নানা ধরনের ভেরিয়েশন তৈরি হয়। সেগুলো আরেকটা আ মানে আরেক একটু দূরসম্পর্কের বা একটু দূরের কোন মেয়ের সাথে যদি আপনার মানে প- পরিবার গঠন হয় সেখান থেকে যে বাচ্চারা হবে, সেই বাচ্চারা হবে কিছু তার মায়ের ডিএনএ, কিছু তার বাবার ডিএনএ থেকে সেই নতুন ভে- ভেরিয়েশন তৈরি হবে। আবার আপনার ভাই হয়তো বিয়ে করছে আরেক অ্যা অঞ্চলের আ মেয়েকে। তাদের বাচ্চারা আবার আরেকটু অন্যরকম হবে। এইভাবে বিভিন্ন অঞ্চলে এই ধরনের যে মিক- মিশ্রণগুলা হয় সেই মিশ্রণগুলাতে মানুষের চেহারা, মানুষের উচ্চতা, মানুষের গায়ের রং, মানুষের আ চুলের রং, মানুষের বিভিন্ন ধরনের জিনিসপত্র, বিভিন্ন রোগশোক এগুলা বিভিন্ন জিনিস পরিবর্তন হতে থাকে। প্রতিনিয়ত এগুলা পরিবর্তন হতে থাকে। যখনই ব্রিডিং হচ্ছে, যখনই ক্রস ব্রিডিং হচ্ছে, বিভিন্ন ধরনের আ নারী-পুরুষের যখন এই স- ইয়াটা মিলনটা ঘটতেছে তখনই নতুন ধরনের ভ্যারাইটি তৈরি হয়। এই যে এই মিউটেশন এই কারণে এটার অনেকগুলা কারণ আছে। এটা হচ্ছে একটা কারণ। এখন আপনি যদি এই জিনিসগুলা আরো ভালোভাবে পড়তে চান তাহলে আপনি বিবর্তন তত্ত্ব সম্পর্কে পড়তে পারেন। এই যে আমাদের সাথে বোধহয় আ অমিত ভাই চলে আসছে। অমিত ভাই আরো ভালোভাবে বুঝাতে পারবে আপনাকে। অমিত ভাই, অমিত ভাই কেমন আছেন? কি অবস্থা?
আছি আসিফ ভাই, মাস্কটা ঠিক, হ্যাঁ সরি। আমি আসলে আপনার জন্যই ওয়েট করছিলাম। আপনার মাস্কটা ঠিক করার জন্যই ওয়েট করছিলাম। হ্যাঁ। আ আসিফ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। অমিত ভাই আমাদের সাথে একজন দর্শক আছেন। উনি প্রশ্ন করেছেন যে বিভিন্ন ধরনের মানুষ যেই যে আফ্রিকার মানুষের গায়ের চামড়া একরকম, ইউরোপের মানুষের গায়ের চামড়া একরকম, বাংলাদেশে একরকম বা আ আমাদের আদিবাসীদের মানুষের গায়ের চামড়া গায়ের গঠন একরকম। এই এত ভেরিয়েশন কিভাবে হইল এই বিষয়ে যদি আপনি আ কিছু বলতেন।
না আসিফ ভাই, আসিফ ভাই আমি ভাই আমি আপনারে আমি এটা বলি নাই।
নিশ্চয়ই আসিফ।
আমি বলছি যে এই মানুষ যে শিম- শিম্পাঞ্জি এবং বানর থেকে যে কনভার্টটা হইছে এটার এ- কিসের কারণে কনভার্টটা হইলো বা মানুষের আকৃতিটা এরকম?
আ না, না, না এটা এটা তো এটা তো ভাই মা শিম্পাঞ্জি থেকে মানুষ কনভার্ট হইছে এটা তো আপনি পাইছেন কোথায়? এরকম কথা তো কেউ বলে নাই কখনো ভাই। এগুলো তো হুজুররা বলে, হ্যাঁ? আ অমিত ভাই মানুষ থেকে কি মানুষ কি শিম্পাঞ্জি থেকে কনভার্ট হয়ে মানুষ হইছে এরকম কথা কি কোন বিজ্ঞানী বলছে ভাই এখন পর্যন্ত?
না, এরকম কোন ক্লেম আজ পর্যন্ত কেউ করেনি। বা অন্ততপক্ষে আ এরকম মানে হয়তো এরকম ধারণা ছিল যেটা ডারউইনের আ- আগে, তার আগেও তো আমরা একটা গ্র্যাজুয়াল চেঞ্জ আমরা দেখতাম। মানে এরকম নয় যে ডারউইনই প্রথমেই ধারণ এইটা কনসিভ করেছিল ব্যাপারটা। তার আগে ল্যামার্কও এই এই ঘটনাগুলো বলার চেষ্টা করেছিলেন। কিন্তু ডারউইন যেভাবে ব্যাখ্যা করেছেন, সেই ডারউইনিয়ান ইভলিউশন, সেইখানে কিন্তু এরকম কোনো কথা বলে না। আহ, অনেক সময় আহ, যেটা ল্যামার্কের যে ল্যামার্কের সময় এই ধরনের মনে করা হতো যে হয়তো যে একটা আহ, প্রজাতি সে হয়তো অন্য একটা প্রজাতিতে সে বিবর্তিত হয়, বা এরকম মনে করা হতো যে এই যে এই যে একটা ইভলিউশন একটা চেঞ্জ দেখছি আমরা আহ, প্রকৃতিতে, সেটা হয়তো একটা একটা ডেস্টিনেশন আছে, একটা গোল আছে, একটা উদ্দেশ্য আছে। এবং দেখবেন আহ, অনেক সময় হিন্দু ধর্মেও অনেক আহ, অ- অনেকে ক্লেম করে যে সেখানে ইভলিউশনের কথা ব্যাখ্যা করা আছে। সত্যি কথা বলতে কি একেবারেই ব্যাখ্যা করেনি, সেটা রীতিমতো অপব্যাখ্যা বলা যেতে পারে। কিন্তু সেখানে তারা একটা জিনিস রেকগনাইজ করে, সেটা হচ্ছে যে আমরা আহ, এক প্রজাতির মধ্যে এই সারা পৃথিবীতে যত আমরা আহ, জীব বৈচিত্র্য দেখি, সেখানে একটা সিম্পল অর্গানিজম থেকে ধীরে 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 যে কমপ্লেক্সিটিটা বাড়ছে, সেই কমপ্লেক্স অর্গানিজমের মানে একটা একটা আহ, কি বলে পরিবর্তন, মানে একটা তার মধ্যে একটা গ্রাজুয়াল পরিবর্তন আমরা দেখতে পাই। তা সেটা আহ, আপনি এটা বলেছেন, আসিফ ভাই একদম ঠিক বলেছেন, এরকম কেউ মানে ইভলিউশনারি বায়োলজিস্ট তারা কেউ এরকম দাবি করে না যে শিম্পাঞ্জি বা বনোবো এরা ধীরে ধীরে বিবর্তিত হয়ে মানুষ হয়েছে, এরকম একেবারেই না। বরং দাবিটা এটা যে শিম্পাঞ্জি, আহ, বনোবো এবং মানুষের এদের একটা কমন অ্যানসেস্টর ছিল বা সাধারণ পূর্বপুরুষ ছিল। বলতে পারেন এরা একই পরিবারের সন্তান, মানে বলতে পারেন এরা আমাদের কাজিন। মানে ধরুন যে- যেমন রাইট now এরকম হতেই পারে যে আপনার আহ great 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 grandfather বা ধরুন হচ্ছে আপনার পাঁচশো জেনারেশন আগে যিনি ছিলেন, তার হয়তো পাঁচ দশটা ছেলে পুলে ছিল। এবার সেখান থেকে ওই যে ব্রাঞ্চগুলো, বিভিন্ন জনের যে ব্রাঞ্চগুলো সেগুলো আলাদা আলাদা হয়ে গেছে। এরকম তো নয় যে এখন এখন আপনি হয়তো গেলে সেই ওই যে একজন কমন অ্যানসেস্টর ছিল আপনাদের, যে একজন সাধারণ পূর্বপুরুষ ছিল, তার যে পাঁচটা ছেলে ছিল, তাদের যে আহ বংশোদ্ভূত সন্তান, তাদের আলাদা আলাদা পরিবার, তাদেরকে হয়তো আপনি খুঁজে পাবেন হয়তো। কেউ কেউ হয়তো সেই আহ, ইয়েগুলো বংশগুলো হয়তো বিলীন হয়ে গেছে, সেগুলো আর প্রোগ্রেস করতে পারেনি, কিন্তু কি কেউ কেউ আছে। কিন্তু তার মানে এরকম তো নয় যে ওই যে আপনাদের ফোর ফাদার ছিল, সেই ফোর ফাদার ধীরে ধীরে এসে আপনি হয়েছেন, এরকম তো নয়। তা ব্যাপারটা হয়েছে যেটা, সেটা হচ্ছে কমন অ্যানসেস্টর ছিল, যেটা আমরা বলি কমন অ্যানসেস্টর বা একটা সাধারণ পূর্বপুরুষ ছিল। সেইখান থেকে আহ তা এই যে প্রজাতিগুলো সেগুলো আলাদা হয়েছে এবং তারা নিজেদের মতো করে আলাদা আলাদাভাবে বিবর্তিত হয়েছে, তাদের বিভিন্ন রকম শাখা প্রশাখা তৈরি হয়েছে। এবং সেই জন্য আমরা এখন অনেকদিন পরে আমরা যখন দেখি তাদের মধ্যে সামঞ্জস্য দেখলে আপাত দৃষ্টিতে খুব বেশি সামঞ্জস্য দেখা যায় না। তবে একটা মজার জিনিস শুনলাম আসিফ ভাই, এটা আপনি জানেন কিনা জানি না, তো আমি জানতাম না। বোনোবো এবং আহ অ- এই যে শিম্পাঞ্জি যেটাকে আমরা আজকে আলাদা বলে জানি, এইটা উনিশশো উনত্রিশ সালের আগে পর্যন্ত বনোবোকে লোকজন আলাদা করে চিনতে পারতো না। বনোবো আর শিম্পাঞ্জির মধ্যে তাদের মধ্যে এতটাই মিল যে এটাকে খুব বেশি আলাদা করতে পারতো না। তা এমনও অনেক ছবি আছে, অনেক প্রাইমেটোলজিস্ট তারা একটা তারা বনোবোকে বনোবোর সাথে ছবি তুলেছে এবং ছবিতে হয়তো লিখেছে যে ক্যাপশন লিখেছে চিম্পাঞ্জির সাথে ছবি তুললাম এরকম। তারা এতটাই ক্লোজ, কিন্তু আমরা পরবর্তীকালে ওই উনিশ হ্যাঁ আসিফ ভাই,
তারা কি তারা কি নিজেদের অজ্ঞতার কারণে পারত জানত না নাকি আসলে কেউই জানত না?
সত্যি কথা বলতে কি, এরা এতটাই ক্লোজ, এরা এতটাই একই রকম দেখতে যে আপনি খুব ভালো করে লক্ষ্য না করলে, একটা সায়েন্টিফিক্যালি তাদেরকে পরিচয় পর্যালোচনা পর্যালোচনা না করলে, অ্যানাটমিক্যাল যে ডিফারেন্স গুলো সেইগুলো পর্যালোচনা না করলে আপাতদৃষ্টিতে বুঝতে পারা কিন্তু সত্যিই কঠিন। এবং সেই কারণেই তারা হয় এই জিনিসটাকে আপাত দৃষ্টিতে রেকগনাইজ করতে পারতো না। কিন্তু এরা যে দুটো আলাদা প্রজাতি, শিম্পাঞ্জি এবং বনোবো, এরা যে দুটো আলাদা প্রজাতি, তাদের বাসস্থান আলাদা, তাদের ইভলিউশন আলাদাভাবে হয়েছে। বনোবো মানুষের মানুষের একটু ক্লোজ মনে হয়, তা সেই জন্য হচ্ছে এদেরকে রেকগনাইজ করতে পারতো না। পরবর্তীকালে সায়েন্টিফিক যে যখন আমরা প্রাইমেটোলজি যখন আরো উন্নত হয় তখন তাদেরকে আমরা আলাদাভাবে রেকগনাইজ করি আসিফ ভাই। তা আমি এটাই বলতে চাইছি আসিফ ভাই যে এদের মধ্যে মিলটা কিন্তু খুব বেশি আসিফ ভাই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। শাহীন ভাই, আপনার কি প্রশ্নের উত্তর কি আপনি পেয়েছেন?
না, শাহিন ভাই একটা প্রশ্নের উত্তর পাননি।
হ্যাঁ, হ্যাঁ।
উনি শাহিন ভাই, আমি জানি আপনি যে প্রশ্নটা করছেন সেটা আমি বুঝতে পেরেছি। তা প্রশ্নটা হচ্ছে আপনার যে এই যে ভ্যারিয়েশন গুলো তৈরি হলো, মানে এই যে মানুষ মানুষ এত হঠাৎ করে এতটা উন্নত হয়ে গেল, এদের মধ্যে যে একটা গ্যাপ তৈরি হলো, যদি আমরা একটা কথাও বলি যে যদি এই যে আমরা মানুষের যে পাঁচশো পূর্বজন্মের আগ, মানে পাঁচশো আহ প্রজন্ম আগের কথা বলছি, সেও তো আপনি বলতে পারেন সেও তো একটা মানুষ ছিল। আহ তাহলে হঠাৎ করে এরকম ইয়ে থেকে এদের মধ্যে একটা এদের মধ্যে একটা কমন অ্যানসেস্টার ছিল, সেই সেই কমন অ্যানসেস্টার কি ছিল? তো সেটা কি বাঁদর ছিল নাকি মানুষ ছিল, কি ছিল? তো সত্যি কথা বলতে কি, তাদেরকে যদি আপনি ডিফাইন করতে চান তাদেরকে হয়তো আপনি হোমিনিন বলে হয়তো, মানে হোমোসেপিয়েন্স বলে তো তাদেরকে অবশ্যই বলবেন না, তাদেরকে নিশ্চয়ই তাদেরকে হোমিনিন বা মানুষের কাছাকাছি বা হোমো হোমিনয়েড এরকম বলবেন, যারা দ্বিপদী এরকম বলবেন। তা তারা কি মানুষ ছিল? না, তারা অবশ্যই মানুষ ছিল না। তাহলে এই যে ভ্যারিয়েশনটা, এই যে এতটা এতটা বৈচিত্র্য, এটা এই এই বৈচিত্র্য তৈরি হলো কিভাবে, এর পেছনে কি কাজ করেছে? এর পেছনে দুটো জিনিস কাজ করেছে। একটা হচ্ছে জেনেটিক মিউটেশন। এই জেনেটিক মিউটেশনের জন্য আহ এই ইয়েগুলো তৈরি হয়, এই ভ্যারিয়েশন গুলো তৈরি হয় বা বৈচিত্র্যগুলো তৈরি হয়। তো এইটা কি শুধু জিনের মধ্যেই থাকে এই জিনিসটা? না, যেটা যে জিনগুলো প্রোটিন কোড করছে শুধু তার মধ্যে না, এই ভ্যারিয়েশনটা কিন্তু জিন রেগুলেশনের জন্য হতে পারে, বা এমন অনেক ভ্যারিয়েশন হতে পারে যেগুলোকে আহ ওখানে আমাদের যে জিনোম থাকে সেখানে প্রোটিন কোডটা এতটা সহজ ব্যাপার না, বা কিভাবে হবে সেই এক্সপ্রেশন গুলো এতটা সহজ ব্যাপার না, সেখানে অনেকগুলো জিনিস, মাল্টিপল জিনিস, মাল্টি ফ্যাক্টর সেখানে কাজ করে। সেগুলোর বিভিন্ন রকমের মিথস্ক্রিয়ার জন্য, তাদের মধ্যে বিভিন্ন ইন্টারাকশনের জন্য আমরা এই ভ্যারিয়েশন গুলো আমরা দেখতে পাই। যেমন আহ এরকম দেখবেন একটা পেপার আছে, একটা আর্টিকেল আছে যেখানে সামান্য কিছু চেঞ্জ করে, শুধুমাত্র একটা রেগুলেটরি জিনকে চেঞ্জ করে আহ আঁশ বা স্কেলস থেকে সেখান থেকে ওই পালকের মতো বা ফেদারের মতন স্ট্রাকচারের জন্ম দেওয়া যায়। তা এগুলো এই খুব সামান্য বৈচিত্র্য, যখন এই জেনেটিক্যালি খুব সামান্য বৈচিত্র্য, সেটা ফিনোটিপিক্যালি বা বাইরে বাইরে থেকে অনেক বেশিভাবে সেটা প্রকট হতে পারে। এখন আমরা এই জিনিসগুলো জানি কিভাবে? এইগুলো আমরা কি মানে এগুলো কি আমরা অবজার্ভ করেছি? হ্যাঁ, এই জিনিসগুলোকে অবজার্ভ করেছি, এই জিনিসগুলো আমরা দেখেছি। তা কোনো একটা যখন অধিকাংশ ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে তো এই পরীক্ষাগুলো ওরকম এই আহ উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয় না। যেমন ধরুন আহ যে আমরা কথা বলার জন্য যে আমাদের জিনটা আছে, যে ফক্স পি টু জিন, এইটা ইংল্যান্ডের একটা পরিবার ছিল, সেখানে একটা আহ, পাকিস্তানের একটা পরিবার ছিল, তাদের মধ্যে অদ্ভুত একটা ব্যাপার দেখা যেত। তাদের মধ্যে বেশ কিছু মানুষ ছিল, তাদের পরিবারের বেশ কিছু মানুষ ছিল যারা কথা বলতে পারতো না, বা তাদের মধ্যে ওই গ্রামাটিক্যালি বা ব্যাকরণ, শুদ্ধ ব্যাকরণ গতভাবে, মানে শুদ্ধ ব্যাকরণের মতন ব্যাকরণ মেনে একটা শব্দ বন্ধন করে একটা একটা আহ, কি বলবো, মানে একটা বোঝার মতো একটা সেন্টেন্স তারা তৈরি করতে পারতো না। কেউ কেউ সেখানে সেটাতে ইয়ে হতো না, কিন্তু অধিকাংশ কেউ কেউ সেই রোগে ভুগতো না, কেউ অধিকাংশ লোকই ভুগতো। তো তখন এই জেনেটিক মিউটেশনটা খোঁজ পাওয়া যায়। তো এখন আহ, এই যে এই যে জেনেটিক মিউটেশনটার কথা বলছি, তো এই ধরনের এই যে মিউট এই যে জিনটা ফক্স পি টু জিন, তো এই ফক্স পি টু জিন কিন্তু সমস্ত ইয়েতেই দেখা যায়, এই যে আহ, বনোবো, গরিলা, মানুষ এদের মধ্যেও দেখা যায়। তা এবং আমরা শুধুমাত্র কি এই, এই একটাই প্রুফ দেখি না, এরকম বহু প্রুফ আছে। যেমন ধরুন রেট্রোভাইরাস, ইআরভি, আর বলে যেগুলোকে এন, তা সেই সমস্ত এই রেট্রোভাইরাস এই সমস্ত জিনিসগুলো আছে। কিছু কিছু জায়গাতে দেখি আমরা যে হ্যাঁ, হ্যাঁ শুনে খেলবো দু minute, just five minutes, give me five minutes, allow me five minutes. তা এই যে এদের মধ্যে দেখা যায়, এদের মধ্যে যে কিছু কিছু এমন ট্রান্সপোজন্স দেখা যায়, কিছু কিছু এমন ভাইরাসের ইনকর্পোরেশন দেখা যায়, এইগুলো একটা নেস্টেড হায়ারার্কি ফলো করে। তো সেই কারণে আমরা এই ম্যাচগুলো বা এই মিলগুলো আমরা দেখতে পাই। তাহলে এই বৈচিত্র্যটা হয়েছে কিভাবে? এটা কিন্তু একদিনে হয়নি, এটা ধীরে ধীরে অনেক অনেক দিন ধরে হয়েছে। এখন আপনি হোমোসেপিয়েন্সের শুধুমাত্র একটা প্রজাতি দেখছেন বটে, কিন্তু হোমোসেপিয়েন্সের বা এই মানুষের শুধুমাত্র একটা প্রজাতি, আহ, তারা আহ, তারা সেই একটা প্রজাতি কিন্তু আহ, এরকম ভাবে ছিল না। মানুষের অনেক বৈচিত্র্য ছিল, অনেক ভ্যারিয়েশন ছিল। এই মাত্র পঞ্চাশ ষাট হাজার বছর আগেও মানুষের দু তিনটে প্রজাতি, মানুষেরই দু তিনটে প্রজাতি পাশাপাশি পৃথিবীতে বাস করতো। তাদের মধ্যে জেনেটিক কিছু বৈচিত্র্য ছিল, মানে তাদের মধ্যে আহ, সাদৃশ্য বৈসাদৃশ্য দুইই ছিল। কেউ কেউ সেখানে ইন্টারব্রিডিং করেছে, কেউ কেউ ইন্টারব্রিডিং করতে পারেনি, আহ, তারা কেউ কেউ এক্সটিংক্ট হয়ে গেছে এবং হোমোসেপিয়েন্সই বেঁচে আছে। কিন্তু সেটা একদিনে হয়নি, বহুদিনে হয়েছে। এবং এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা এখানে শুধুমাত্র কিন্তু জেনেটিক ভ্যারিয়েশনের কথা বলছি না, এখানে জেনেটিক ড্রিফট থাকতে পারে, এখানে আহ, আর এখানে আরেকটা জিনিস বিশেষ করে কাজ করে, সেটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন। ন্যাচারাল সিলেকশন এমনভাবে কাজ করে, তখন দেখে মনে হতে পারে যে এই পরিবেশে বাঁচার জন্য হয়তো এই যে জীবটা সে হয়তো ফাইন টিউন, তাকে কেউ টিউন করেছে, তাকে কেউ ওইভাবেই তৈরি করেছে, কিন্তু সেটা একটা ইলিউশন, সেভাবে কোনো কিছু কাজ করে না, আমরা সেরকম দেখি না। এবং কিভাবে আমরা বুঝি? সেই কারণে আমরা যে সমস্ত ভেস্টিজিয়াল অর্গান, বা রেমন্যান্টস, এই জিনিসগুলো দেখে আমরা, বা এরকম অ্যাটাভিজম হতে পারে, ভেস্টিজিয়াল অর্গান হতে পারে, এরকম হাজারো আরো প্রমাণ থেকে বুঝি যে মানুষ, শুধু মানুষ কেন, কোনো প্রাণী বা কোনো জীবই এই পৃথিবীতে তারা ফাইন টিউন না। জানি না কতটা বোঝাতে পারলাম, তবে আমি চেষ্টা করলাম খানিকটা বোঝানোর। আসিফ ভাই।
ঠিক আছে অমিত ভাই, ঠিক আছে। আ শাহীন ভাই, আপনি কি আ প- কিছু বুঝতে পেরেছেন? এই বিষয়ে আসলে বে- ভালোভাবে বুঝতে হলে আপনার বই পড়তে হবে। আ এছাড়া আসলে কোন উপায় নাই। কিন্তু আ অমিত ভাই মোটামুটি যে সাধারণ আইডিয়া গুলা দিল আপনাকে। আপনি কি কিছু বুঝতে পেরেছেন শাহীন ভাই?
আ হ্যাঁ, না বুঝতে পারছি আসলে অনেক সুন্দর আলোচনা কইরা আমারে বোঝানোর চেষ্টা করছে। আমি ভাইকে আন্তরিক অভিনন্দন জানাই আসলে এতটা সময় আমারে দেওয়ার জন্য। তো অ্যা আসিফ ভাই, আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে পারি? যদি সময় থাকে আমারে একটু।
হ্যাঁ, বলেন, বলেন।
আচ্ছা, আসিফ ভাইকে প্রশ্ন করেন, আমি তাহলে একটু বাদে আসি আসিফ ভাই, হ্যাঁ? আমি হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
ওকে, আসিফ বুঝতেই পেরেছেন হয়তো আমি একটু খেলতে যাচ্ছি।
খেলা খেলাধুলা করেন।
হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি ঠিক ধরেছেন। বেরোলাম তাহলে, হ্যাঁ, আসিফ ভাই?
আচ্ছা, ঠিক আছে।
Good night.
তাহলে আ আ শাহীন ভাই বলেন।
ভাই হ্যাঁ, দেখা গেল কি ভাই যে আমি মারা গেলাম বা মারা যাওয়ার পরে আমি বেহেশতে গেলাম। বেহেশতে যাওয়ার পরে আশা করি বেহেশতে যাওয়ার পরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমারে বাহাত্তর টা হুর দিবে। হুম? এটা আমি বিশ্বাস করি। যাই হোক, তো বাহাত্তর টা হুর দিব ওইখানে।
এতগুলা সামলাতে সামলাতে পারবেন? সামলাতে পারবেন এতগুলা?
ভাই জাস্ট ওয়ান মিনিট। এটা তো আপনার কাছ থেকে একটু একটা বিষয়টা জান- জেনে নেই, দেখি কি, কি করা যায়। তো বাহাত্তর জন হুর দিব ভালো কথা। ওইখানে কি বাচ্চা নিয়ন্ত্রণের কোন ধরনের ফার্মেসি বা কোন ধরনের কিছু সিস্টেম আছে বাচ্চা নিয়ন্ত্রণের? বা আমি বাহাত্তর জন হুরের সাথে আমি কি একসাথে একসাথে কি রাত্রি যাপন করব?
না, না, ওইখানে তো ওইখানে তো বা ওইখানে <unintelligible> ওইখানে এক নাম্বার কথা হচ্ছে ওইখানে ব্যা- ব্যা- হুরিদের কোন মাসিকই হবে না। ওদের বাচ্চা-কাচ্চা হওয়া তো দূরের কথা। ওদের পেশাব পায়খানাও হয় না, ওদের মাসিকও হয় না, কিছুই হয় না। তার মানে যত ইচ্ছা আপনি আ যা ইচ্ছা করতে পারবেন। আর একসাথেও করতে পারবেন। একসাথে করতে কোন বাধা নেই। আপনার যা খুশি তাই করতে পারবেন। ভালো তো, ভালো।
তাহলে তো আমি এই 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 হিসেবে তো আমি জনি সিন্স থেকে আরো খারাপ হয়ে যাবো।
কি? কি বললেন?
মানে জনি সিন্স থেকে তো আমি আরো খারাপ হয়ে যাবো তাহলে। আপনি যে কথা বলছেন যে একসাথে একসাথে রাত্রি যাপন করতে পারবো, সবসময় সময় কাটাইতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, জনি হ্যাঁ, এবং এবং একেকজনের সাথে নাকি বাহান্ন বছর, বাহান্ন হাজার বছর নাকি আপনি করবেন নাকি একটানা।
এই কথা বলা আছে?
<chuckles> বলা তো আছে ভাই। হ বলা তো আছে।
তাহলে ভাই আপনারাও মুমিন মুসলমান হয়ে যান ভাই। আপনারা যেহেতু এত সুযোগ, এত শান্তি ইসলামে।
আমি ভাই এই বাহাত্তর টা হইলে আমার তো ভাই এটা আমার জন্য অত্যাচার হয়ে যাবে। আমি তো এত পারব না ভাই। আমার এত ইয়া নাই ভাই, এত ক্যারা নাই। এত কুরকুর করে না ভাই। আচ্ছা, আ ঠি- আ ঠিক আছে।